আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াই আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা সবাই ভালো আছি এবং সুস্থ আছি। তো ছোটোবেলায় সেই বইয়েই পড়তাম আমাদের দেশটা স্বপ্নপুরী, কিন্তু কোনোদিন দেখি নাই, এই প্রথম দেখব। তো আমরা তিন পরিবার মিলে একসঙ্গেই যাচ্ছি, সবাই রেডি হয়েছি, গাড়ির অপেক্ষায় আছি, গাড়ি আসবে এক্ষুনি। ও মানে গাড়িওয়ালা ভাইকে টাইম দেওয়া হয়েছে দশটার সময় আসবেন, তো দশটা বাজে। আমরা এদিকে সব কিছু রেডি করছি এবং নিজেরাও রেডি হয়ে গেছি। তো সেই স্বপ্নপুর ইয়েটা অনেক বড়, আমি জানি না কতটুকু শেয়ার করতে পারবো, তো অনেক কিছু শেয়ার করার চেষ্টা করব, আপনারা সঙ্গেই থাকেন। আর কে কিভাবে রেডি হয়েছে দেখবো। সামিরা, স্বপ্নপুর যাচ্ছ, কেমন লাগছে?
ভালো লাগছে।
অনেক ভালো লাগছে, সবার ভালো লাগছে, মানে বাচ্চাদের অনেক খুশি লাগছে। বাচ্চারা শুধু বইয়েই পড়ছে আমাদের দেশটা স্বপ্নপুরী না, সেই স্বপ্ন আজকে পূরণ হতে যাচ্ছে। তো ঠিক আছে, সঙ্গেই থাকুন। কে কে বের হয়েছে আর কি কি খাবার নিয়ে যাচ্ছি, ওখানে যায় কতটুকু এনজয় করব, সব কিছুই শেয়ার করব। দোয়া রাখবেন আমরা যেন সহি সালামত যাইতে পারি। গাড়ি চলে আসছে, সব আনেন, বাইরে আনেন।
সুমন কই গেল? খাবারের এগুলা তুলুক, আগে তুলুক।
একটা ছবি ভালো হয়েছে। এই যে, এ বাবা,
আমি ভিডিওর সামনে আসবি না। এলেন ভাবি দেন। এই যে আমরা খাবার রান্না করে নিছি বিরিয়ানি, কারণ অনেক বাচ্চারা যাচ্ছে দুপুরবেলা ক্ষুধা লাগতে পারে, এই জন্য আমরা বিরিয়ানির প্যাকেট নিয়ে নিচ্ছি যাতে কোনো খাবারের কষ্ট না হয়।
ছাগলটা হাঁটা ছাগল।
গাড়ি ঘোরাচ্ছে না ওইদিকে যায়,
আমি গাড়ি বসা দিচ্ছি, তোমার সব ঢুকিয়ে বেরবে।
এই যে গাড়ি চলে আসছে, হাইস ভাড়া করা হয়েছে, কারণ অনেক দূরের রাস্তা, যাইতে আড়াই ঘন্টা তিন ঘন্টা লাগবে। আগে ভালো করে খাবারগুলি তোলো।
আমি বসা দিচ্ছি। তুমি হাঁটো, পরে ওঠো। এই আগে হারিয়ানা ঢুকো, ঢুকো, পিছনে সমস্যা নেই।
মোটা মোটা গুলো আগে ঢুকো।
হ্যাঁ, যারা বেশি মোটা তারা আগে যাও, আমরা চিকন মানুষ আছি, আমরা পরে যাচ্ছি।
দাঁড়াও, আগে দাঁড়াও, পিছনে লাও। এই নুসরাত তো, এই নুসরাতে দিয়ে আসো।
এ
তাহিদ বানা সামনে উঠবি না তাহিদ?
হবে না, দাদা বসবে।
নুসরাত লাও ভিতরে। হ্যাঁ, তোমার আম্মুর ভিডিও
মুরগিগুলো সরা।
এই যে সুইটি ভাবি দেখো গেটের কাছে আসি আটকে গেছে।
আপনি ওঠেন ভিতরে।
যা যা
হ্যাঁ ভাবি ভাই ভিতরে চলে যান।
জানালার কাছে দাও, হ্যাঁ রুগী টুগী সব জানালার কাছে দাও। খাবারগুলি সুন্দরভাবে রাখো যাতে নষ্ট না হয়।
ওটা রাখে দিচ্ছি না।
হ্যাঁ পলিথিন বড়ই আছে।
না না
নেহা বুড়ি তোমার আব্বুকে নিব না,
নেহা বুড়ি বসে আছে।
ওর আব্বুক ডাকছে। আব্বু বাই,
তো ভাবি ঢোকেন, ভাবি ঢোকেন, ঢোকেন ভিতরে ঢুকে পড়েন।
জায়গা নিয়ে নেন।
টুলগুলা দিক, টুলগুলা বসালে একবার চার্জে বসাবা দিবে।
যা যা।
আরে বাবা এই তো ইটি টুল আছে না। হ্যাঁ হ্যাঁ ক্যামেরা।
করবেন না। ওই দাঁড়া থাক ওখানে, তুই সরে যা।
ক্যামেরা যতক্ষণ চালু হবে না ততক্ষণ ঢুকবি না। এইবার আমাদের ছুরিটা ফুটলো
আমি উঠে পড়েছি সবার আগে।
না, আপনি মাঝখানে উঠেছেন, অনেকেই উঠে গেছে।
উঠছে আপনার আগে উঠছি ওখানে। আর
আমরা বেশি চিকনা তো এই জন্য দাঁড়া আছি।
হ্যাঁ হ্যাঁ বসা যাবে নেন।
হ্যাঁ ভাবি চাবি দিছি, বসবে
আমাদের জায়গা পাওয়ার সমস্যা নাই, আপনারা বেশি মোটা জায়গা পাচ্ছেন না এই জন্য আপনারা উঠে দিলাম।
আরে বাবা
ওখানে। আনোয়ারি বসো।
ভাই এখানে বসেন,
এই জন্যই যাইনি কোনো
সিট হবে না বেটার বোন।
ঠিক হবে না, হয়ে যাবে। অপমান বেটার বউ না উঠবি।
আব্বা আছে তো?
এখন
দাঁড়ান দাঁড়ান, আমি দাঁড়াকে দিচ্ছি। আর কয়জন আছে?
এই চেয়ারটা সোজা করো,
এখানে তো সুন্দর তানিম দা পারতো।
আচ্ছা এখানে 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 কি আছে?
তানিম তো গেলই না। তানিম আসো যাই।
এখানে জায়গা গ্যাপ আছে?
তানিম যাই।
দাঁড়া আব্বা তুই দাঁড়া।
চলো জায়গা তো আছে, যাও রেডি হয়ে আসো।
জায়গা আছে না? না না
না এখানে
এই সবাই ঠিকঠাক ভাবে বইছো তো?
আচ্ছা হয়ে তো গেছে, লোক তো হয়ে গেছে।
সবাই উঠে পড়েছে গাড়িতে,
বাচ্চাদের পিছনে দেওয়া হয়েছে।
এই তো আব্বা এখানে আসো।
আচ্ছা
ছোট ভাবি একটু এদিক তুমি এখানে আসো তাহলে। হ্যাঁ
বিসমিল্লাহ বলে গাড়ি রওনা দিল।
ছেড়ে দিছে। বিসমিল্লাহ করে সবাই ভালো লাগছে।
কেমন লাগছে ফাতু? ভালো লাগছে।
আচ্ছা আমরা পাঁচ বিবি হয়ে যাবো।
হ্যাঁ ফুবুরি একটা লিয়া লাগবে না? চশমা, চশমাটা ফুবু চশমা ছাড়া এসে পাঁচ বিবির ওই দিক দিয়ে যায়নি।
আমার ঝিলিকারা যে দেখাই যাচ্ছে না। এই ঝিলিকারা কই, হাত মারো।
ওই তো আমার মাথা দিয়ে দিলি খাচ্ছিল।
অন্ধকার হয়ে আছে আজকে, রোদ নাই তো এই জন্য কাউকে দেখা যাচ্ছে না।
হ্যাঁ
কেমন লাগছে সবার?
কুয়াশা, সবারই ভালো লাগছে।
এই ভালো লাগার জন্যই তো ঘুরতে যাচ্ছি, যে সবার মনটা ভালো হোক।
আলহামদুলিল্লাহ, আমরা সহি সালামতে স্বপ্নপুর গেটে চলে আসছি। তো এখানে এসে টিকিট কাটতে হয়, মানে হাইসে তো চোদ্দো পনেরো জনা মানুষ উঠেই, তো তার কম উঠলেও পনেরোশো টাকা দিতে হবে, তার বেশি উঠলেও পনেরোশো টাকা দিতে হবে। তো সামিরার আব্বু আর আমার মামা নেমে গেল গাড়ির থেকে, নেমে এখন টিকিট কাউন্টার ওখানে যাচ্ছে, ওখানে পনেরোশো টাকা জমা দিয়ে তারপরে হলো গেটের ভিতরে ঢুকতে হবে। তো এই গাড়িতে মানে অল্প বয়সী ছেলেরা আছে, তো বক্স বাজাচ্ছে, গান বাজতেছে আর অনেক মজা করতেছে, অনেক দূর থেকে আসছে তারা। তো এই স্বপ্নপুর মানে এত গ্রাম, যা যারা গেছে তারা বুঝতে পারবে যে এত গ্রামে এত সুন্দর একটা জায়গা তৈরি হয়েছে কিভাবে, খুবই সুন্দর। আমি এখানে ন্যাচারাল ভয়েসগুলো দিতে পারি নাই, কারণ হলো ওই যে গাড়িতে ছেলেরা গান বাজাচ্ছে, হইচই করছে, এই জন্য আমি এই মানে ভয়েসগুলো দিতে পারি নাই। তো যাই হোক, আমি পরে ভয়েস দিছি এই জন্য। আর গেটে যে অনেক মানুষই দাঁড়াইছে যাতে সুন্দরভাবে গাড়িটা ভিতরে ঢুকতে পারে। তো গেটের সামনে দুই সাইডে খুব সুন্দরভাবে মানে খুব সুন্দরভাবে ফুলের গাছ, তারপরে হলো আপনার রাস্তাটা খুব সুন্দরভাবে মানে বানাইছে আর কি, যে এত সুন্দর, মানে যেদিকেই তাকাচ্ছি সেদিকেই শুধু গাছ, ফুল, তারপরে আপনার ছোট ছোট হাতি বানায় রাখছে, ঘোড়া বানায় রাখছে, তারপরে হলো যে তারার মতো এগুলা বানায় রাখছে, মানে দেখার কোনো শেষ নাই। আমি মনে করছি যে এই জায়গাটা নাকি অনেক বড় জায়গা নিয়ে স্বপ্নপুরটা বানানো হয়েছে। তো এই জায়গাটা সারাদিন ঘুরলেও মানে দেখা শেষ হবে না। ভাবি একবার আসছিল, ভাইয়া মিলে চাকরি করে, সুগার মিলে চাকরি করে, সুগার মিল তরফ থেকে এখানে পিকনিকে হয়তো আসছিল। তো ভাবি বলছে যে আমরা সারা দিন হাঁটছি তাও আমরা দেখে শেষ করতে পারিনি। তো এত বড় জায়গা, কত বিঘা যেন বললো আর কি, পনেরো ষোলো বিঘা হয়তো জমির উপরে এই স্বপ্নপুরীটা বানানো হয়েছে। এই সুন্দর একটা পার্ক বানানো হয়েছে, যা এখানে হলো অনেক সুন্দর সুন্দর জিনিস দেখার আছে, দেখানোর আছে।
আমরা চলে আসলাম এই মাত্র স্বপ্নপুরে।
হুম, অনেক লোক, অনেক মানুষজন।
হ্যাঁ হ্যাঁ, অনেক মানুষ। আমরা যেটা মনে করছিলাম ওর থেকেও বেশি কিছু, যে হিসাবে মানুষ দেখছি এখানে, আমরা আরো ভিতরে গেলে আরো বেশি মনে হয় দেখতে পারবো।
হুম,
তো ঠিক আছে, চলো যাই।
আর দেখার কোনো শেষ নাই, অনেক মানে অনেক জায়গার পরে এই জিনিসটা স্বপ্নপুরী।
হ্যাঁ, দেখার কোনো শেষ হবে না। আমরা এই মাত্র আসলাম, দেখা যাক।
এই দেখেন কত মানুষ আসছে, টার্গেট করছে, টার্গেট, ওই যে টার্গেট।
হ্যাঁ,
আসেন, দেখার শেষ নাই।
এখন আমরা নামছি, ধীরে ধীরে আপনাদেরকে দেখাবো।
আব্বু এদিকে আসো। হুম,
এই যে বন্দুক দিয়ে টার্গেট করছে।
বিশ টাকা দশটা মারলাম
কি
আমরা ওখানে বিশ টাকায় কয়টা মারলাম?
দশ টাকা দশটা, দশটা।
না, বিশ টাকা কম।
আর এখানে
এখানে বিশ টাকার আট।
হুম এখানে রেট বেশি। হ্যাঁ কি সুন্দর দেখো। হুম এই যে ডাস্টবিন বানায় রাখছে দেখো। এটা কি খরগোশ নাকি? হুম ডাস্টবিনটাই এত সুন্দর। কি খরগোশ মনে হয়। কি কাটা গো আল্লাহ, যেরকম ড্রাগন ফুলের গাছের সাথে কাটা থাকে না সামিরা, একদম এরকম। এই দেখো কি সুন্দর করে বানাইছে। এটা কি?
Ticket counter, ticket counter.
এটা এটা তাই? ও মা, মনে হচ্ছে একটা গাছের গোড়া, তাই না? এটা টিকিট কাউন্টার। এখানে কি ঝিলি কি লেখা ওই জায়গায়?
কৃত্রিম পশু দুনিয়া। গলার অবস্থা খারাপ।
এই দেখো হাতি কত বড়। হুম এই যে দেখার কোনো শেষ নাই।
চলো পঞ্চাশ টাকা টিকিট এখানে ঢোকা। আসো।
এইটা এটা একটা গাছের গোড়ার মতো, তাই না?
হ্যাঁ, এর ভিতরে ঘর,
কিন্তু এইটাই টিকিট কাউন্টার।
ঘর এটা কাউন্টার না,
হ্যাঁ না এখানে বলে টিকিট কাটা হয়, মানে যে এদিকে এদিকে সব ঘুরবে না, এখানে টিকিট কাটতে হয়।
তাই না?
এ দেখো মৌমাছির চাক।
অনেক সুন্দর।
এই দেখেন, চলো যাই। আসলে অনেক মানুষ এখানে বেড়াইতে আসে। জায়গাটা অনেক বড়, দেখার কোনো শেষ নাই। অনেক দেশ দেশান্তর থেকে মানুষ আসছে দেখতে। সেই স্বপ্নপুরী, সাথী মদের ফুলপরি।
এই যে খুব সুন্দর একটা বসার জায়গা, অনেকেই বসে আছে, ছবি তুলছে। জায়গাটা বেশি সুন্দর। ওই যে ওইদিকে নদীর কত স্রোত।
ওটা কি নদী?
হ্যাঁ, এটা নদী, আর সুইমিং পুল হচ্ছে তার পাশে আছে। মানে ওটা একটা দেখার সৌন্দর্য। যে অনেক জোরে ঢেউ আসছে না? হ্যাঁ,
এটা আমাদের শুধু
এই যে একটা গেট, চারিদিকে খালি গেট, কত মানুষ, অনেক।
অনেক লোক।
হ্যাঁ, এই যে ব্যাংক। সামিরা যাও। হ্যাঁ, ডাস্টবিন কিন্তু ব্যাংক দিয়েই বানায় রাখছে। দেখি তাহলে ছাড়া। এই দেখো, এই দেখো, দেখছো কি ঢেউ, এত ঢেউ কে ভাবি?
দেয়, ঢেউ দেয়, মানে ভিতরে কিছু হাওয়ার মতো ইয়া,
ও হ্যাঁ, সব সময় এরকম ঢেউ হতেই থাকবে।
ইয়াক দেয়।
হ্যাঁ, এই সরকিতেই উঠেছিলেন? হ্যাঁ,
ওইটা তুই ওইটা উঠেছিলাম, ওটাই ভালো নয়।
এরাই তো বড়। হ্যাঁ,
এখন ভালো করেছে, সিঁড়ি করেছে, তখন ছিল না, এখন সিঁড়ি করেছে।
একটা কি শব্দ হচ্ছে পানির স্রোতের।
মতো দুই থাকে, ওইটাই দেয়, সুইচ দেয়, আর ওই ঢেউ আসে, বুঝছিস?
এখানে যেসব লোক দেখা যাচ্ছে, তাই না?
হুম, অনেক মানুষ।
অনেক হিসাবে জায়গা হিসাবে আরো সে হিসাবে বড় লাগে
শুক্রবারে আরো বেশি।
হুম,
যত লোক। আসো।
এই যে স্পিড বোট,
নৌকা দিলাম রে, এই জন্য পানিতে অনেক
আমরা উঠবো গো।
<laughs> সুন্দর লাগছে।
পানি উতাল পাতাল। আর আমরা করছি
ওই যে
ভিড়ে যাবে পড়ে গেলে ওটা আবার আইছে।
আচ্ছা, এভাবে যদি পড়ে যায় সব শেষ।
মাঝখানে আসবি তো,
ওটা ঘোরাচ্ছে আর
চলো যাই। মানে এই জায়গাটা সুন্দর, দেখার সৌন্দর্য। এই দেখেন, দেখার সৌন্দর্য অনেক।
একটা পদ্ম ফুল, এটা টিন দিয়ে বানানো পদ্ম ফুল, দেখতে ভালো লাগছে। এই যে পুকুরের পাশে, পুকুরের পাশে পদ্ম ফুল, খুব ভালো লাগছে।
একবার পুকুর বলছো, একবার নদী বলছো,
না, নদীটা আরো বড় হয়, এটা পুকুর না কি জানি, যা হোক পুকুরই এটা, নদী অনেক বড় হয়।
যায় না কি?
এই দেখেন মানুষের কত সাহস।
এটা লালনের লালনের একটা এটা বুঝছো, লালন গীতি বুঝছো, লালন গীতি শিল্পে
ও লালন গীতি যারা মানে গান বলতো ওইগুলা না, সুন্দর।
ইউথ জিনিস। আসো এখানে আসো।
এখানে দেখার কোনো শেষ নাই, অনেক কিছু দেখার আছে। এটা দেখতে অনেক টাইম লাগবে, সারাদিনেও মনে হয় দেখে শেষ হবে না। এই স্বপ্নপুরীটা এত সুন্দর একটা জায়গা। এই দেখেন সুন্দর ফুল, ফুল দিয়েই গেট বানায় রাখছে, ফুলের গাছ দিয়েই। কত মানুষ কত ছবি তুলছে, ভিডিও করছে। এই দেখেন এই জায়গাটাই হলো একটা পতাকা, বাংলাদেশের পতাকা, একটা পদ্ম ফুল আর কাজী নজরুল ইসলামের একটা খুব সুন্দর একটা ইয়ে বানায় রাখছে, সুন্দর লাগছে। এখানে লেখা কি, রাষ্ট্রভাষা বাংলা চাই। সুন্দর। হ্যাঁ, দেখার কোনো শেষ নাই, এত সুন্দর সুন্দর জিনিস।
ভাই তো জানে, ওই তো
সেটা আবার কি কাঁঠাল চলছে নাকি? কাঁঠাল, কাঁঠাল জাতীয় ফল, জাতীয় ফল কাঁঠাল, আর জাতীয় ফুল শাপলা,
হ্যাঁ হ্যাঁ, জাতীয় কবি হ্যাঁ, আবার ফল, আবার জাতীয় শাপলা,
মানে জাতীয় জিনিসগুলো এখানে, জাতীয় পশু বাঘ, বুঝছেন?
সবই আছে। হ্যাঁ,
রবীন্দ্রনাথ ঠাকুর। ছবি তোলো, ভালোভাবে ছবি তোলো। এই যে এখানে রবীন্দ্রনাথ ঠাকুরের একটা মূর্তি বানায় রাখছে, দেখেন।
ওটা তো পরে হলো না ইলিশ মাছ। ওইদিক মাছ আছে তো।
সামিরা ছবি উঠবে রবীন্দ্রনাথ ঠাকুরের সাথে। কি দাদু হয় নাকি তোমার? দাদুই হয়।
দুই দুইজনাকে ছবি তুলি, দাঁড়াও। এইটা হলো ভূতের ঘর। এখন এই ঘরে ঢুকতে হলে টিকিট কেটে ঢুকতে হবে, টিকিট কাটা কোনো বিষয় না, কিন্তু সবাই ভয় পাচ্ছে আগেই। উরি দেখো ভূত ছাদে, ভূতের ঘর,
ভূতের শব্দ,
কেউ মনে হয় ঢোকেছে এই জন্য এরকম। উমা,
ভূতের শব্দ শুনছে
তোমরা তো আগেই ভয় পাচ্ছ, তাহলে ঢুকবে কিভাবে?
মানুষ।
হ্যাঁ
কিন্তু ওইটা মানুষ
মা
ডিস্টার্ব করে ফেলাম।
যাও, তোমরা তো আগেই ভয় পাচ্ছ।
এই আসো।
রি আল্লাহ, ভূতের আবার চোখ নাক দাঁত কত বড় বড়।
টাকা নষ্ট।
এ টাকা নষ্ট বলে দেখার কিছুই নাই নাকি ভয় পাইলো বেশি? কসে টাকাই নষ্ট, কি দেখাচ্ছিল?
ভয় লাগছে।
রি আল্লাহ। এ ফাতু ফাতু, আর কারক না হলে তোমাকে দেখাবো, চলো না। বাবু ভিতরে দেখতে কেমন? ওই বাবু, ওরা শুনলই না। ওই দে ভিতরে চিল্লাচ্ছে।
যে ভয় পা।
তো এমনি ভয় করে মানুষ।
হ্যাঁ কে কি?
হাসি করবে কে? ধর তুই ঘরের ভিতর হাঁটতেছিস হাঁটতেছিস, শব্দ আসছে আসছে, ফস করে এক জায়গায় ভাসি উঠবে, ওই মনে হবে তাই আবার এক জায়গা থেকে আর এক জায়গায় গেলে ঘুরতে ঘুরতে হয়তো আর এক জায়গায় দেওয়া ফস করে ভাসি উঠবে, এইরকম মনে হয়। এই জন্যই ভয় পাই। পর্দায় দেখে না তো, পর্দায় দেখলে তো ভয়।
এখানে সবাই ভয় পাচ্ছে। ভূতের ঘরটা কিন্তু অনেক বড় ঘর, আর দেখেন যে কত ভূতের মানে ইয়ে হয়ে আছে, ছাদের উপরে ভূত আছে, সিঁড়ির উপরে ভূত আছে, দরজার কাছে ভূত দাঁড়ায় আছে, মানে সব জায়গায় খালি ভূতের সিনারি। আর ওই ঘরের মধ্যে অন্ধকার, কোনো আলো নাই, অন্ধকার। ওই অন্ধকার থাকতে থাকতে একটা ভূত, মানে অনেকগুলো মানুষ থাকে, মানুষের সামনে অন্ধকারের মধ্যে একটা ভেসে উঠবে এরকম। তো এটা হলো দেখতে যাওয়া মানে অনেক সাহসের প্রয়োজন। অনেকে দেখা যাচ্ছে অসুস্থ হয়ে যেতে পারে, আবার অনেকেই সাহসে দেখতে পারে। তা আমরা দেখার ট্রাই করব, এখন উপর আল্লাহ জানে কি। ভিডিওটা অনেক বড়, এই জন্য আজকে হলো অর্ধেকটা ভিডিও আমি রেডি করে আপনাদের সঙ্গে শেয়ার করলাম, আর অর্ধেকটা মানে ওখানে যাই আমরা কি কি এনজয় করছি, পার্কে বাচ্চাদের কোথায় কোথায় মানে উঠাইলাম।
দাঁড়ায় করো।
পার্কে আসলেই তো বাচ্চাদের নাগরদোলা, তারপর আপনার অনেক কিছু থাকে আর কি, সব কিছুতেই উঠাবো ইচ্ছা আছে। আরও কি কি দেখছি না দেখছি সব কিছু দেখতে পারবেন কালকের ভিডিওতে। তো আজকে হলো তাও একুশ মিনিটের ভিডিও আপনাদের মাঝে শেয়ার করলাম। কালকে আবার আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।